বন্ধুরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। Maha kabi's blog-এ সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ খুব বাড়িতে লাইটিং দিয়েছে, দেখতে খুব ভালো লাগছিলো, তাই একটু ভিডিও তুললাম। আর যাওয়ার পথে এই দেখো এখানে রাসের মেলা হচ্ছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তা আমি বাপের বাড়ির থেকে আসছি, তোমাদের তো বাপের বাড়ির ভিডিও আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, এখন রাসের মেলার ভিডিও তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো এই কালী পুজো হয়, সেই পাশেই দেখো সুন্দর করে সাজিয়েছে। এটা হলো বোয়ালিয়া রাসের মেলা। তোমাদের বোয়ালিয়া রাসের মেলাটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর এখানে দেখো কালী পুজো হয়, সেখানে পাশেই দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, সেটা দেখাচ্ছি। এখন যাচ্ছি আমরা রাসের ঠাকুর দেখতে। আর দেখো মণিকে কোলে নিয়ে যাচ্ছে, ও মণি তো খুব খুশি, লাইটিং দেখছে। তোমরা তো জানোই বাচ্চারা এইসব দেখতে খুবই পছন্দ করে। তার সাথে দেখো বাচ্চাদের খেলনাও আছে, সেগুলো মণিকে উঠিয়েছি, সেগুলা পরে ভিডিওতে তোমাদেরকে দেখাবো। এখন কি বলতো, যার পথে অনেক কিছু দেখিয়েছি, এর জন্য অনেকটা বড় ভিডিও হয়ে গেছে, তার জন্য আমি অল্প অল্প করে তোমাদেরকে দেখাচ্ছি। আর এত সুন্দর লাইটিংটা দেখো ঝলমল ঝলমল করছে। তার সাথে সাথে দেখো এই সাইডে এই লাইটিংগুলো দারুণ লাগছিলো দেখতে। তোমাদের তো ভালো করে ভিডিওটা দেখাতে পারিনি, কেননা বন্ধুরা কিছু মনে করো না, এই ভিডিওগুলো দিতে আমার বেশি দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। দেখো ওইদিকে লাইটিংটা করেছে, ওইদিকে ব্রিজ করেছে, দেখতে খুব সুন্দর লাগছিল। এখানে খুব সুন্দর লাইটিং করেছে, সাইডের লাইটিংগুলো দারুণ হয়েছে। কিন্তু আমার ওই সাইডের ঠাকুরগুলো দেখা হয়নি, আমি শুধু এই সাইডের ঠাকুরগুলো দেখেছি। এই সাইডের ঠাকুরগুলো দেখেই মনে করো অনেকটা বড় ভিডিও হয়ে গেছে, তার জন্য আমার পার্ট 1 পার্ট 2 হিসাবে দিতে হবে। আর ওই দেখো ব্রিজটা খুব সুন্দর করে সাজিয়েছে। এখান থেকে আমরা দেখো টিকিট নিয়েছি, কেন অনেক বড় লাইন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তোমাদের সাইড দিয়ে যাচ্ছি আর লাইনটা দেখাচ্ছি তোমাদেরকে। এত বড় লাইন হয়ে গেছে, এত বড় লাইন করে দাঁড়াতে গেলে আমাদের অনেকটা রাত হয়ে যাবে। এর জন্য আমরা টিকিট কেটে নিয়েছি, টিকিটে করে আমরা ঠাকুরগুলো দেখে তাড়াতাড়ি যেতে হবে। পার্ট 1 এবং পার্ট 2 ভিডিও দেখার পর থেকেই তোমাদেরকে আমরা ঘোরার ভিডিওগুলো দেখাবো। আমরা আর এক জায়গায় গিয়েছিলাম, সেই ঘোরার ভিডিওগুলো দেখানো হয়নি, সেগুলোও দেখাবো আস্তে আস্তে। আমাদের বলছি না অনেক ভিডিও করা রয়েছে, তার জন্য আমি আস্তে আস্তে সেগুলো দেওয়ার চেষ্টা করছি। প্লিজ তোমরা ভালোভাবে দেখবে, ভালো লাগবে। আর এদিকে দেখো ওপরে উঠছি, মণি ঠামা নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ ও ঠামা আগে উঠছে ও সিঁড়ি দিয়ে। এখানে দেখতেই পাচ্ছ কতটা উঁচু করা হয়েছে। আর এখানে প্রচুর লাইন দিয়েছে, প্রচুর লোকজন রয়েছে, তারা ফ্রিতে যাচ্ছে আর আমরা টিকিট কেটে যাচ্ছি। আর এখানে দেখো ব্রিজটা খুব সুন্দর করেছে, ওই দিক দিয়ে লোকজন এদিকে আসছে, এদিকে লোকজন ওইদিকে যাচ্ছে। আর এখানেই মনে করো এইটুকুর মধ্যেই অনেক কিছু দেখাবে, সেগুলোই আজকে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তার জন্য দেখো ভিডিও কিন্তু আমি করে রেখেছি, একটু দেরি হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই।
বারবার আমি এই কথাটা বলছি কেননা অনেকটা লেট হয়ে গেল আমার ভিডিওগুলো দিতে, এডিট করা হয়নি এর জন্য। আর দেখো নামছি, মনে হচ্ছে না মানে পিছলে পড়ে যাব। এদিকে সেরকম সিঁড়িটা করা হয়নি, শুধু কাঠ দিয়ে বানানো হয়েছে তো এর জন্য। আর বয়স্ক মানুষ গেলে খুবই কষ্ট হবে, তাও যাচ্ছি এদিকে। এদিকে সবাই দেখো যারা যারা টিকিট কেটেছে সবাই এই রাস্তা দিয়ে আসছে সবাই মিলে। আর যারা ফ্রিতে কেটেছে তারা ওই সাইড দিয়ে আসবে, সেটা তোমরা দেখতেই পারবে। আমরা ভেবেছি এদিক দিয়ে যাব, তার জন্য আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম। আমরা সবাই এখানে দাঁড়িয়েছিলাম যে কোন দিকে যাব, তারপর দেখলাম যে ওই দিকে যাচ্ছিলাম যখন, ওই দিকেও আবার লোকজন আসছে। তারপর বললো যে না এদিকে না, সোজা যেতে হবে, তার জন্য আমরা সোজা চলে এসেছি। দেখো সোজা যেয়ে আবার ঘুরতে ঘুরতে পুরো পুরো গোলক ধাঁধায় পড়ে গেছি। এইদিকে ঘুরে ঘুরে এত যে ঘুরতে হলো পাগল হয়ে যাব। তারপরে দেখো ঘুরে যাচ্ছি, এইদিকে ঘুরছি একবার ওইদিকে ঘুরছি, রাস্তা দেখো শেষই হচ্ছে না। দেখো পেছনে পুরো সাপের লাইন হয়ে গেছে, কিন্তু দর্শন পাচ্ছি না। তারপরে দেখো এখানে একজন পুলিশ হয়ে দাঁড়িয়ে আছে, একজনের দর্শন পেলাম। তারপর আস্তে আস্তে দেখো দেখতে পাচ্ছি যে এখানে যে দুই ভাইয়ের সাথে যে যুদ্ধটা শুরু হয়েছে সেই জিনিসটা দেখাচ্ছে। তোমরা তো বুঝেই গেছো অলরেডি, আর সেটার বোঝাতে হবেও না। এখানে দেখো স্বয়ং কৃষ্ণ আছে, অর্জুন আছে, এখানে সবাই দেখো যুদ্ধ হচ্ছে সেই জিনিসটা তুলে ধরেছে। এটা আগেও একবার দেখেছিলাম, এখনও দেখছি। আগে যেটা করেছিল তার থেকে একটু অন্যরকম করেছে, সেটাই দেখা যাচ্ছে প্রথমেই। তারপর এখানে দেখো পাগলা গারদ বানিয়েছে, পাগলা গারদে অনেকেই পাগল দেখতেই পাচ্ছে। এখানে ডাক্তারও আছে, নার্স আছে, তার সাথে সাথে পাগলও রয়েছে, বসে আছে, মুখে মেকআপ করে বসে আছে। আর এখানে দেখো কত ধরনের পাগল দেখা যাচ্ছে। এখানে দেখো বোতল কুড়োনো, জুতো কুড়োনো থেকে শুরু করে সব ধরনের পাগলই দেখা যাচ্ছে। এক একজনে এক এক রকম পাগল। ফের রং টং দিয়েছে তো সেরকম বোঝা যাচ্ছে না, সেরকম চেনাও যাচ্ছে না। দেখতে পাচ্ছ এখানে তো পাগলের মেলা, দেখতেই পাচ্ছ কত ধরনের পাগল দেখা যাচ্ছে। তোমরা সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর এরকম ভিডিও আজকে তোমাদের প্রথম দেখাচ্ছি, জানি না কেউ দিয়েছে কি না, আর যদি দিয়ে থাকে আমি এখনও পর্যন্ত দেখিনি, আমি দিচ্ছি। এই দেখো এখানে আরও পাগল আছে। এখানে কি বলতো বাচ্চার জন্য পাগল হয়ে গেছে, এরকম পাগলও আছে। এখানে মেন উদ্দেশ্য মানে হলো পাগলের কারখানা, মানে পাগলের মেলা, এটাই হলো উদ্দেশ্য করেছে। এখানে বাচ্চারাও দেখো পাগল আছে, দড়ি দিয়ে বেঁধে রেখে দিয়েছে। আরও কত ধরনের যে পাগল আছে এই পাশে ওই পাশে পুরো কারাগার করে দিয়েছে। আর এ দেখো এখানেও পাগল আছে, কার জন্য ভালোবাসার পাগল হয়ে গেছে। বেশিরভাগ মানুষই ভালোবাসারই পাগল হয়। আর এখনও কি বলতো কিছু কিছু মানুষ ভালোবাসার পাগল হয়, তা সেটা বোঝা যায় না ঠিকই। আর যারা বেশি পাগল হয় তারা তো সেরকম পাগলা গারদে আছে। তোমরা কি পাগল নাকি অবশ্যই বলবে।
কিসের পাগল, ভালোবাসার পাগল নাকি অন্য কিছুর পাগল, অবশ্যই বলবে কমেন্টে। দেখো এখানে কত ধরনের পাগল, যে জেল থেকেও এসছে, জেলের পাগলও আছে এখানে। দেখো বাচ্চা কোলে নিয়ে মাও পাগল হয়ে গেছে। বেশিরভাগ দেখবে কি বাচ্চার জন্য মা পাগল হয়ে যায়। যারা দেখবে পেটে বাচ্চা থাকতে মারা যায় কিংবা অন্য কিছু হয়, বাচ্চার কোনো কিছু অঘটনে কেউ বাচ্চা মারা গেল, তখন মা এরকমই পাগল হয়। যে কোনো ক্ষেত্রেই হোক না কেন বাচ্চার জন্য মা সবসময় এরকমই করে। এটা দেখেও কিছু কিছু জিনিস শেখা উচিত, আবার কিছু কিছু জিনিস খুবই হাস্যদায়ী লাগে ঠিকই। কিছু জায়গায় দেখবে যে খুব হাসির করেছে, আবার কিছু জায়গায় খুব বোঝার জন্য দিয়েছে। এই দেখো এটা দেখাচ্ছে, এটা খুব হাসির করেছিল, সবাই মিলে হাসছিল। আর যেটা দেখছিলে যে বাচ্চা কোলে নিয়ে মা কান্না করছে কিংবা পাগল হয়ে গেছে, এটা কি বলতো, বেশিরভাগই দেখবে যে এরকমই হয়, বাচ্চা যখন কিছু হয়ে যায় মা এরকমই পাগল হয়ে যায়। আর এখানে জোকারও আছে, দেখো দেখাশোনা করছে। আর এত ভালো লাগছে, দুই সাইডে করেছে দেখার মতন। কিন্তু এখানে বোঝার কিছু আছে, মানুষ যেটা বোঝে সেটাই ধরে। কেউ কিছু মনে করো না বুঝেই হেসে উড়িয়ে দেয়। আবার কিছু কিছু জায়গায় দেখো বোঝার জায়গা আছে, যেগুলো বোঝার মতন জিনিস। যে দেখো মারা কিসের জন্য পাগল হয়, বাচ্চাদের জন্য কিংবা কারোর ভালোবাসার জন্য পাগল হয়, তাই না? এর জন্যই তো পাগল হয়ে গেছে, তাদেরও তো জীবনটা কষ্ট না। সাধারণ মানুষের মতন তো আর জীবন পাবে না, কিন্তু এটা জিনিসটা দেখিয়েছে, কিন্তু এরা পাগল না ঠিকই। যারা সত্যিকারের পাগল হয়েছে তাদেরকে উদ্দেশ্য করে এই কথাটা বলা হয়েছে, তোমরা কেউ কিছু মনে করো না। আর এ দেখো এখানে রাধাকৃষ্ণ আছে, অনেকেই অনেক কিছু তোমাদের দেখাবো আস্তে আস্তে, পরে ভিডিও আবার দেখাবো। এখানেই শেষ করছি, পরে ভিডিও আবার আসছি ভালো ভালো ভিডিও নিয়ে, দেখতে।